হ্যালো, হ্যাঁ, না কাজ তো, হ্যাঁ, তাড়াতাড়ি তো করতেছি রাস্তার কাজ। হ্যাঁ, না আপনাদের এদিকে চিন্তা করতে হবে না, আমি বৃষ্টি হওয়ার আগে আপনার এই রাস্তার কাজ আমি শেষ দিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, না আমি তুমুল ভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি লোক লাগিয়ে দিছি। হ্যাঁ, চারজনের জায়গায় আমি 10 জন দিয়ে দিছি লোক, সমস্যা নাই। আপনারা এসে দেখবেন যে একবার রাস্তা ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন খালি আপনার খালি রডের খালি হলো তার বানতাছে, রডের কাজ করাইতাছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি সাইডে যাইতাছি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, রাখি।
এতই কাম করি, ম্যানেজারে কয় কামই করি নে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম কর, ম্যানেজারে দেখলে তো আবার মায়ের ফেলাবো।
তখন যদি আজকে বেতন না পাই দিস নি, তখন কি করি?
এই, তোমরা কি কাজ কাম কি ঠিক মতো করতেছ? হ্যাঁ ভালো কাজ কাম যদি ঠিক মতো যদি না করো, বুঝছো, তাহলে গেলাম তোমাকে গেলাম মানে টাকা গেলাম বিল গেলাম আমি দিব না, বুঝছো কি কইছি? ঠিক আছে কি? হ্যাঁ, ওদিকে ওদিকে কি হইতাছে দেখিস? হ্যাঁ না ঠিক আছে, এই এই ওই যে এইভাবে করবা, ওই যে যেভাবে করতেছে, ঠিক আছে? এই যে আর এদিকে এদিকে সম্পূর্ণ কাম শেষ করবা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করবা, ঠিক আছে? তোমাকে বিল আমি দিয়ে দেবো। তাহলে করো, আস্তে আস্তে করো। হ্যাঁ হ্যাঁ, কে আর তোমাকে সমস্যা নাই, আমি বোনাসও দেবো নি। খালি তাড়াতাড়ি ঈদের আগেই, বুঝছো, কাজটা ঠিক আছে কি? এই যে এদিকে তাকাও, কমপ্লিট করে দিবে, ঠিক আছে?
বেগুন বেশি লাগবো।
কে আর জন্য তোমার চিন্তা করো কে? বিল কি আমরা দেই না? বিল তো ঠিকই দেই।
জানি কি হবে দেন।
কে আবার কি বাগেরা দেই না? না কে বিল কি আমরা কি তোমাকে টাকা কি আটকে রাখছি কোনো সময়?
একটু ভুল করলে তো টাকা আটকে দেন।
ভুল করলে তো টাকা আটকে দিব, আমি বলতে কোনো কথা না। আরো যে কন্ট্রাক্টর আছে, তারপরে যদি তোমরা যদি কাজ যদি ঠিক মতো যদি না করো, তাহলে বিল আটকে দিব না।
ভুল তো হইতেই পারে।
ভুল হইতে পারে, সেটা তো ভুল থেকে তো সংশোধন করতে হবে না। খালি শুধু তুই ভুলই করো, তাহলে টাকা দিব কেমনি করে? আর আরেকটা কথা বলি, এই যে শোনো, এই তোমাকে সব কিছু বলতেছি, কাজ মনোযোগ সহকারে করো, ঠিক আছে? তোমাকে যা যা করে নিও, কাজের শেষে আমি করবো নি, ঠিক আছে? তাহলে আমি তাহলে গেতাছি, গেলাম গে, তাহলে তুমি তাহলে কাজ করলাম কমপ্লিট করো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তাহলে কই রাধা ঠিক মতো, আমি আবার আরেক সাইডে আমি যাইতাছি, ঠিক আছে?
আচ্ছা। সালাম দে ভাই, সালাম দে। দিছি রন তোর বানা না।
যাই যাই, সালাম দিলাম, বলো সালাম পাইছি। তাহলে রাখ, তাহলে কাজ করো।
আচ্ছা।
গেলাম তাহলে। ঠিক আছে।
তুই ভুল গেল আটকে দে।
দিছে বাদ লাগে। বাইরে লাগে।